অ্যাস্ট্রোর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। অ্যাস্ট্রো এখন বরিশালে, সারা বাংলাদেশ 64 জেলায় কিন্তু অ্যাস্ট্রোর একটি করে শাখা থাকবে ইনশাআল্লাহ। দ্রুততম সমাধানে আপনার পাশে আছে সবসময় ইলেকট্রনিক্স পণ্য সেবা দিতে অ্যাস্ট্রো। অ্যাস্ট্রো একটি সুনামধন্য প্রতিষ্ঠান। এখানে আপনারা কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, স্ক্যানার ও সিসিটিভি ক্যামেরা সহ মোবাইল ও ফটোকপি মেশিনের সমস্যা সমাধান করতে পারবেন এবং নিশ্চয়তা দিচ্ছে কিন্তু অ্যাস্ট্রো। স্মার্ট সলিউশন ও নির্ভরযোগ্য সেবা পেতে এখনই চলে আসুন অ্যাস্ট্রো বরিশালে। অ্যাস্ট্রো এর মূল লক্ষ্য উদ্দেশ্য, অ্যাস্ট্রো কিন্তু সবসময় চায় আপনাদের সেবা দিতে, সেবার মান ও গুণগত মান সবচেয়ে ভালো দিতে। আপনারা যেন সহজে এখান থেকে আপনার মোবাইল ফোন থেকে শুরু করে টোটাল ইলেকট্রনিক্স পণ্য কিন্তু সার্ভিস করাতে পারেন। এটা হলো অ্যাস্ট্রো এর সার্ভিস রুম। দেখুন সমস্ত ভিডিও জুড়ে অ্যাস্ট্রো এর সার্ভিস রুমটি কিভাবে গোছানো হয়েছে। এখানে আপনারা সকল IT পণ্য একই সার্ভিস সেন্টারে কিন্তু সার্ভিস করাতে পারবেন। অ্যাস্ট্রো সবসময় চায় স্মার্ট সলিউশন, নির্ভরযোগ্য সেবা, যা প্রতিটি মানুষের কিন্তু কাম্য। এখানে আপনারা প্রিন্টার, ল্যাপটপ, মোবাইল সার্ভিসিং থেকে ইলেকট্রনিক্স পণ্যের টোটাল সমস্যার সমাধান কিন্তু পেতে পারেন। তো আমি এখানে আপনাদেরকে একটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিই। এখানে আপনারা যে ফ্যান দেখতেছেন অথবা যে মোবাইল স্ট্যান্ড দেখতেছেন, এটা কিন্তু অ্যাস্ট্রোর একটি প্রোডাক্ট। তো এখানে আপনারা এসিডিসি ফ্যান পাবেন এবং এই যে আমার সামনে দেখতেছেন এগুলো কিন্তু মোবাইল স্ট্যান্ড, এটা কিন্তু শুধু কাঠের। হ্যাঁ, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। দেখুন আমি হাতে নিয়ে দেখতেছি, আসলেই খুবই সুন্দর। তো যারা নিতে চান বা জানতে চান কীরকম অ্যাস্ট্রোর প্রোডাক্ট, তারা অবশ্যই চলে আসুন বরিশাল ব্রাঞ্চে অ্যাস্ট্রো।